পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেসব দেশের মানুষ অন্যান্য দেশের মানুষের চেয়ে একটু বেশিই সুন্দর। চেহারার লাবণ্য, দৈহিক অবয়ব, আবেদনময়ী ভঙ্গিমা ইত্যাদির বিচারে বিশ্বের বেশ কিছু দেশের নারীদের পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী বলা হয়, যার মধ্যে রাশিয়া অন্যতম। রাশিয়ার মেয়েরা সারা বিশ্বে ব্যাপকভাবে আলোচিত তাদের গায়ের রং, শারীরিক গঠন, চুলের সৌন্দর্য, লোভনীয় চোখ, নিশ্ছিদ্র পরিষ্কার ত্বক, ভালো উচ্চতার সাথে সুন্দর ফিগারের জন্য সব সময় তারা আবেদনময়ী। তাদের এই চোখ জুড়ানো সৌন্দর্য নিয়ে আলোচনা কম হয় না, কিন্তু এর পেছনের রহস্য কী? কিভাবে তারা এই সৌন্দর্য ধরে রাখেন? রাশিয়ার নারীরা ত্বকের যত্নে বেশ সচেতন। আজকে আমরা জেনে নিব তারা রূপচর্চায় কি কি কাজগুলো করে থাকেন। গোলাপ জলের ব্যবহার। প্রতিদিন সকালে গোলাপ জল দিয়ে মুখ পরিষ্কার করলে ত্বক টোনিং হয় ভালোভাবে। তাছাড়া ত্বক ভালো রাখতে গোলাপ জলের উপকারিতা সম্পর্কে তো আমরা কম বেশি সবাই জানি। এই উপকারী উপাদানই কাজে লাগান রাশিয়ান নারীরা। বিশেষ টক ক্রিম ব্যবহার। ত্বকের যত্নে রাশিয়ান নারীদের কাছে নিজস্ব কিছু উপায় আছে। তারা ফেস প্যাক তৈরির সময় এক ধরনের টক স্বাদের ক্রিম ব্যবহার করেন। এই ক্রিমে থাকে ল্যাকটিক অ্যাসিড, এটি ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে। ডিমের কুসুমের ব্যবহার। রাশিয়ায় সারা বছরই ঠান্ডা থাকে, যে কারণে সেখানকার আবহাওয়া থাকে ভীষণ রুক্ষ ও শুষ্ক। ত্বকের আর্দ্রতা ধরে রাখতে তাই রাশিয়ার মেয়েরা ডিমের কুসুম ব্যবহার করে থাকে। এতে ত্বকের রুক্ষতা দূর হওয়ার পাশাপাশি বজায় থাকে প্রাকৃতিক আর্দ্রতা। সেই সঙ্গে ডিমের কুসুম ত্বকে পুষ্টি পৌঁছে দেয়। শশার রসের ব্যবহার। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কাজ করে শশার রস। সেই সঙ্গে এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখতেও কাজ করে। নিয়মিত এর রস ব্যবহার করলে ত্বকে বলিরেখা পড়ে না। ত্বকের শুষ্কতার জন্য লালচে বা ফোলা ভাব দেখা দিলে শশার রস ব্যবহার করা হয়। এই কাজটি যত্ন নিয়ে করেন রাশিয়ান মেয়েরা, যে কারণে তাদের ত্বক থাকে এত সুন্দর।